প্রকাশ্যে সবার সামনে চুমু খেলেও আপনার প্রবলেম, শাড়ির আঁচলটাকে একটু সরিয়ে দিয়ে ব্লাউজের ফাঁক দিয়ে বুকের খাঁজ দেখালেও আপনার প্রবলেম, মেয়েদের পিরিয়ডস নিয়েও আপনার প্রবলেম, ছোট ছোট পোশাক পরে বাইরে বেরোলেও আপনার প্রবলেম, আপনার সবেতেই প্রবলেম ম্যাডাম। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকের ভিডিওটা একটা রিপ্লাই ভিডিও হতে চলেছে। আমাদের সবার প্রিয় ম্যাডাম, সবার প্রিয় দিদি মোমোদিকে রিপ্লাই করব, যদিও তার পুরো নামটা ভিডিওতে উল্লেখ করছি না। দিদি অসম্মানিত বোধ করতে পারেন, দিদির খুব সম্মানে লাগতে পারেন, তাই তোমরা বুঝে গিয়েছো কার কথা বলতে চাইছি। দিদি ভাইয়ের সব কিছুতেই প্রবলেম, এত প্রবলেম নিয়ে রাখেন কোথায় দিদি? দেখো একটা কথা বলি, স্বাধীন দেশের নাগরিক আমরা সবাই, কে কি পোশাক পরবে, কে কোথায় কিস করবে বা চুমু খাবে, কে কিভাবে তার শাড়ির আঁচলটাকে ক্যারি করবে, সে ছেলেদেরকে কিভাবে তার বুকের খাঁজ দেখাবে বা ক্লিভেজ দেখাবে, সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। এখানে কারোর নাক গলানোর কোনো কারণ আমি দেখতে পাই না। এখন কথা হচ্ছে, কেউ যদি সেই কোনো কিছু তার দেখা যায়, ব্রায়ের দেখা যায়, কিংবা ধরো কেউ এমন ছোট ছোট পোশাক পরে ফাঁকে বেরিয়েছে, রাস্তায় ঘোরাফেরা করছে, খুব কমফোর্টেবলি যারা ক্যারি করতে পারে এবং যাদের কোনো প্রবলেম হয় না, তাদের নিয়েও এই ম্যাডামের খুব সমস্যা। ঘুম হয় না তার, যে এইগুলো কি হচ্ছে, সমাজের কলুষিত হাল হয়ে যাচ্ছে, এদের জন্যই তো রেপ কিংবা ধর্ষণ এই জিনিসগুলো বেড়ে চলেছে। এই সমস্ত জিনিসগুলো ছেলেরা দেখে ছেলেদের বাই উঠে যায়, সেই ছেলেরা আকৃষ্ট হয় এবং যে তার সাথে যদি কোনো ভদ্র মেয়ে থাকে তার রাগটা তার ওপরে দেখিয়ে দেন এবং একটা বাজে জিনিস ঘটে যায় মুহূর্তের মধ্যেই। এর দায়টা হচ্ছে মেয়েদের এই সমস্ত জিনিসে ঠিকঠাকভাবে ওয়াকিবহল না হওয়া। মেয়েদের উচিত পরনে আটপৌরে শাড়ি পরা, ছাপা শাড়ি, ঘুমটা দিয়ে চলাফেরা করা, যাতে মুখটাই না ছেলেরা দেখতে পায়, একদম ঢেকে ঢুকে ব্লাউজ দিয়ে আর সমস্ত কিছু শাড়ি দিয়ে আঁচল দিয়ে ঢেকে ঢুকে যেন একটুখানি অংশ শরীর যেন মেয়েদের দেখা না যায়। মোদ্দা কথা হচ্ছে এটা। সমাজটা কি সেই আগের মতো রয়েছে? আগেকার দিনে বিয়ের দেখাশোনার সময় বড়দের কাছে গল্প শুনেছি, ইনফ্যাক্ট বিয়ের দেখাশোনার সময় না আগেই ঘুমটা পড়ে একটু হেঁটে দেখাতে হতো মেয়েদেরকে, যে তুমি একটু হেঁটে দেখাও তো, দেখি তো ল্যাংড়া ট্যাংরা নাকি রে ভাই, পাটা ভাঙা আছে নাকি, একটু কথা বলে দেখা হতো, এই মেয়ে একটু কথা বলে দেখা হতো, কি হলো কথা বলতে জানো না, বোবা নাকি তুমি, এই না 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 এর সাথে বিয়ে ঠিক হবে না, বোবা মেয়ের সাথে বিয়ে ঠিক হবে না। অনেক কিছু ব্যাপার থাকতো আগেকার দিনে। কিন্তু এই সমাজ সভ্যতা, বর্তমান সমাজ সভ্যতা কি আগেকার দিনের সেই সমস্ত রিচুয়ালগুলো ডিজার্ভ করে না? অনেক চেঞ্জ হয়ে গেছে। আজকের আর দিদিভাই সবাইকে বলছেন সংবাদ মাধ্যমে কিংবা ইন্টারভিউতে, পডকাস্টে দিদিভাই গলা উঁচু করে বলছেন যে পিরিয়ড জিনিসটা কেন ইউজ করা হয় অতটা। মেয়েদের যদি পিরিয়ডস হয় বা মাসিক হয় কিংবা ঋতুস্রাব হয়, সেটা খুবই লজ্জাজনক একটি বিষয়। সেটি নিয়ে তিনি যেন কোনো কাজের লোককে দিয়ে আনতে পাঠায় দোকান থেকে। কেন ভাই? সে কি নিজে আনতে যেতে পারে না? কিংবা অন্য কোনো লোক যদি থাকে, কোনো পুরুষও যদি থাকে, তার বাবা যদি থাকে, সে কেন তাকে দিয়ে আনাবে না? পরবর্তীকালে সে তো তার হাজব্যান্ডকে দিয়েও সেটা আনাতে পারে, ঠিক আছে? এটা লজ্জা বললে লজ্জা। আজকে সবারই এই জিনিসটা জানা উচিত, এটা প্রচার করাটা উচিত। যাদের যাদের বিয়ে হচ্ছে, খুব তাড়াতাড়ি অনেকের বিয়ে হয়ে যায় কিংবা কারোর দেরিতে বিয়ে হয়, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তার পুরো ভারটাই তো অ্যাকচুয়ালি হাজব্যান্ডের হয় না। এবার ধরো সেই হাজব্যান্ডেরও তো সেই জিনিসটা জানা উচিত। ছোটো থেকে যদি শিক্ষামূলক জিনিসগুলো যদি বাচ্চাদেরকে না গ্রহণ করানো হয় বা বাচ্চাদেরকে প্রদান করা না হয়, তাহলে বাচ্চারা কী শিখবে? ছোটো থেকে বড় হতে হতে প্রত্যেকটা স্টেপে এগুলো তো এডুকেশনাল, মানে এডুকেশনের শিক্ষা হওয়া উচিত এই সমস্ত জিনিসগুলো। এগুলো তো সামাজিক মাধ্যমের একটা অংশ, ঠিক আছে? আমাদের শরীরেরই একটা তো অংশ। এটা মেয়েদের হচ্ছে বলে যে ছেলেরা জানবে না, সেটা কেন হবে? ছেলেরা জানাটা মানে উচিত, ছেলেদের জানাটা। ছেলেরা জানলে আরও এই বিষয়ে মেয়েদের প্রতি সম্মান তাদের বাড়বে, ঠিক আছে? মেয়েদের প্রতি তারা আরও বেশি কেয়ারিং হবে। সেটা হাজব্যান্ড হতে পারে, বাড়ির কোনো একটি মেয়ের ভাই হতে পারে, একটি মেয়ের দাদা হতে পারে, একটি মেয়ের বন্ধু হতে পারে, ছেলে বন্ধু হতে পারে। এটা কি খুব লজ্জাজনক ব্যাপার? মেয়েরা প্যাড ইউজ করবে না, মেয়েরা স্যানিটারি ন্যাপকিন ইউজ করবে না, এটা তো গ্রাম বাংলায়ও আজকে ছড়িয়ে দেওয়া উচিত শহরের মতো, তাই না? আজকে না হলে তো অনেক ক্ষতি করছে শরীরে এই সমস্ত জিনিসগুলো যারা ইউজ করে না, টাকার অভাবে অনেকে ইউজ করতে পারে না, কিনতে পারে না, সেটা তো ক্ষতি করছে শরীরে। সুতরাং এই জিনিসগুলোকে ধামাচাপা দিয়ে সেই পুরনো আদ্যিকালের কাসুন্দি নিয়ে পড়ে থাকা, সমাজ ব্যবস্থা নিয়ে এত লজ্জা ঘেন্না, লোকে কি ভাববে, এই যে মেন্টালিটি, চিপ মেন্টালিটি, এই প্যানিকগুলো থেকে বেরোতে হবে আমাদের। সুতরাং দিদিভাই প্লিজ, আমি আপনাকে রেসপেক্ট রেখেই বলছি, সম্মান রেখেই বলছি যে সমাজটা না উন্নতির দিকে যাচ্ছে। আপনি প্লিজ এই সমাজে বিলং করেন, অথচ সেই আগেকার দিনে আদি যুগে পড়ে আছেন। সমাজটাকে প্লিজ আপনি পিছিয়ে দেবেন না। আপনি অনেক সম্মানীয় একজন অভিনেত্রী, সম্মানীয় একজন নৃত্যশিল্পী, অনেক বড় একজন কিংবদন্তি ব্যক্তি আপনি। আপনার ব্যক্তিত্বটাকে, আপনার মনুষ্যত্বটাকে, আপনার মনের ভেতরের এই কথাগুলোকে এমনভাবে বিলিয়ে দেবেন না বাইরে যে আপনাকে দেখে সবাই সাপোর্ট করছে। দেখলাম কমেন্ট বক্সে সাপোর্ট কীভাবে করছে এটাই বুঝতে পারি না। সমাজটা এগোচ্ছে নাকি পিছোচ্ছে? আপনার মতো ব্যক্তিরা আজকের সোসাইটিকে অনেকটাই পিছিয়ে দিচ্ছে বলে আমার ধারণা, আমার বিশ্বাস। তো প্লিজ এগুলো বন্ধ রাখুন, বন্ধ করুন। আপনার ধারণাটা আপনার কাছেই, আপনার মনে রেখে দিন, কিন্তু সমাজটাকে উন্নতি করতে দিন।
সবার সমস্ত জিনিসটাই জানা দরকার। ছেলেদের প্রত্যেকটা প্রাইভেট জিনিস কিংবা যে কোনো জিনিস মেয়েদেরও যেমন জানা উচিত, মেয়েদেরও যে কোনো প্রাইভেট জিনিস, যে কোনো জিনিস, শারীরিক যে কোনো জিনিস ছেলেদেরও ইকুয়ালি জানা উচিত। ছেলে মেয়েকে এইভাবে বারবার ভেদাভেদ করে দেবেন না দিদিভাই, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। বন্ধুরা, এটাই বলার ছিল ভিডিওতে। আশা করছি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।